দেখ কত বড় একটা মাছ নিয়ে চলে এসেছি, পোনা মাছ।
ওয়াও, দারুণ তো, বেশ বড় মাছ, দারুণ। এবং এটা মানে হচ্ছে পুকুরের মাছ মনে হচ্ছে না?
হ্যাঁ, পুকুরে জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, পুরো টাটকা মাছ।
একদম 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 দারুণ একদম। মা ওখানে রাখো দেখি।
এই যে,
ব্যাস, বেশ বড় মাছ, মাছটা বেশ বড় বন্ধুরা দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাছ।
দারুণ। তো ঠিক আছে মা, এই মাছটা কি করবে আজকে, কি রান্না করবে বলো তো?
এই মাছটা আগে বানিয়ে নিয়ে আসি, তারপরে তো কি রান্না করব পরের কথা। এটা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসি, তারপরে বলবো কি হবে।
তো যাই হোক, মা একটা বেশ বড় মাছ নিয়ে এসছেন, আমরা দুজনেই খাবো, তাই আমাদের কাছে এই মাছটাই অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ তো।
আর হচ্ছে এর থেকেও হয়তো বড় মাছ আপনারা খান, সত্যি বড় মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, এই মাছটা আজকে হচ্ছে মা বেশ সুন্দর করে আঁশপাশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসুক, পিস পিস করে বা কেটে নিয়ে আসবে। তারপর কি রান্না হচ্ছে বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সেটা পরের কথা, দেখতে হবে কিন্তু। মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। কড়াটা গরম হোক, আমি মাছে লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমাদের এখানে না টাটকা মাছ, পুকুরের মাছ হলেও টাটকা, এবং সমুদ্রের ধারে বাড়ি তো, সমুদ্রের মাছ হলেও টাটকা, একদম দীঘার পাশে।
দীঘার পাশে
আপনারা আসুন, ঘুরে যান, দেখে যান, যাদের অনেক দূরে বাড়ি। আর আমরা তো প্রায় সময় দীঘা যাই, সব সময় প্রায় দীঘা যাই।
একটু ছুটি সেটা পেলেই চলো দীঘা।
হ্যাঁ, মাছগুলো থাক। এরপর কড়া গরম হয়ে গেছে মনে হয়, এরপর আমি তেল দিয়ে দিলাম।
আর মাছের টক না আমাদের সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে।
বাঙালি তো মাছের টকের ভক্ত।
হ্যাঁ, আর বিশেষ করে পূর্ব মেদিনীপুরের মানুষ আমরা একটু এই টক, হ্যাঁ হচ্ছে তেঁতুল টক, আমচুরের টক, এই একটু লেবুর টক, এইসব টক একটু খেতে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক, বিভিন্ন রকমের টক, চালতার টকও হয়।
একদম চালতার টক তোমার এই চ্যানেলে দেখানো আছে তো বিভিন্ন ধরনের।
আমি আগে দেখিয়েছি চালতার টক। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। বেশি টক হলো কি হয়েছে, আমার জিভে জল চলে আসছে যেন। টক দেখলে না, টক এত সুন্দর লাগে, টক মানে গরম গরম ভাত আর মাছের টক দারুণ লাগে। একটু তেল গরম হলে আপনারা মাছ দেবেন, দেখবেন মাছ বসে যাবে না। হতে হতে আমি আমচুর নিয়েছি, ওই দেখুন আমচুর ভালো করে মাখিয়ে নিয়েছি। তার সাথে আমি হলুদ গুঁড়া নিয়েছি এবং পোস্ত বাটা নিয়েছি। ভালো করে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওটা ভাজা হোক, সেই সময়টা আমি বেকার সময় নষ্ট করবো কেন, সেই সময়টা এটা পেস্ট একটা বানিয়ে নিচ্ছি। টকের মাছ না আমি বেশি ভাজবো না, তবেও একটু ভাজতে হবে।
আর এখানে দেখো তোমার আদরের ফুটফুটি, সে বসে গেছে।
হ্যাঁ, ও এসে বসে গেছে ফোন
ফুটফুটি ফুটফুটি, সে দেখুন। হ্যাঁ, মানে আমাদের এখানে শখ জানেন তো, মানে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখা, তাও আবার মানে মেঝেতে, একদম মেঝেতে মাদুর বিছিয়ে তার উপর হচ্ছে কাঁথা ফাতা দিয়ে ঘুমিয়ে এখানে হচ্ছে টিভি দেখা হচ্ছে। আর ঘুমিয়েছে কে? ফুটফুটি।
ও পাশের বাড়ির বিড়াল, সে আমাদের বাড়িতে সারাক্ষণ সারাক্ষণ বেশ।
খেয়ে দিয়ে এবার চলে যাবে, মাছ ভাত খেয়ে চলে যাবে।
বিশেষ করে হচ্ছে আমার বড় মেয়ে স্কুলে যায়, যখন পৌঁছে যাবে তো সে সেখানে বসে থাকবে রাস্তা।
তার আবার আলাদা বিস্কিট আছে, ক্রিম কেকার ছাড়া খায় না।
হ্যাঁ, তার জন্য আজকে আবার নতুন বিস্কুট এসছে। আমাদের বিস্কিট আলাদা, এর বিস্কিট আলাদা।
আবার এ যাদের ঘরের বেড়াল তাদের ঘরের সঙ্গে আমাদের শত্রুতা,
হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের আবার
মানে তারা পার্সোনালি আমাদের পছন্দ করে না, তারা যাই হোক সেটা নিয়ে কথা নয়, কিন্তু কুকুর বেড়াল একদম একদম তাদের বেড়াল দেখুন কোথায় বসছে, এই যে দেখুন
পশু সবাই ভালোবাসে পশুকে। হ্যাঁ,
লেজ টেজ গুটিয়ে পুটু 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 কি করবো রে।
পশু নিয়েছি, পরপর আমি তুলে নেব। টকে পড়বে তো, টকের মাছ বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হয়। ভেজে নিয়েছি, এরপর বড়িগুলো ভেজে নেব। আবার কালকে বড়ি দিব।
মানে এটা হচ্ছে আগের বছরের বড়ি, আর এবছরের বড়ি কালকে দেওয়া হবে।
হ্যাঁ, এটা আগের বছরে, হ্যাঁ কালকে দেওয়া হবে। এই যে বিড়ি যে বেটেছি, বিড়ি না হলে তো বড়ি দেওয়া হয় না, এই বিড়ি বাটার জল।
মানে এটাও তরকারিতে দেবে নাকি?
হ্যাঁ, স্বাদ ভালো হয়।
তাই?
হ্যাঁ, এতে আদা পড়েছে আর বিড়ি পড়েছে। কালকে মশলা সব পড়বে, চন্দনী পড়বে, জিরা পড়বে, পাঁচফোড়ন পড়বে, আর মগরদানা পড়বে, মগরদানা সেগুলো পড়বে, অনেক কিছু পড়বে।
বড়িগুলো তো ভাজা হয়ে গেল।
আর চাল কুমড়া পড়বে, চাল কুমড়াও আমি রেখেছি। বড়ি একদম হালকা গ্যাসে করতে হবে, হালকা গ্যাসে ভাজতে হবে। এরপর তুলে নিলাম। ঘরের নিজের হাতে বানানো জিনিস, তার টেস্টটাও আলাদা এবং স্বাদটাও আলাদা। আমার মেয়ে কলকাতায় থাকে, মেজো মেয়ে, তার সেখানে এই কেনা বড়ি, আতপ চালের বড়ি দেয়, সে বড়ি খেতে ভালো লাগে না। এরপর বড়ি ভাজা হয়ে গেল, মাছের টকের জন্য প্রস্তুত হলো। এরপর আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দিলাম। অনেকে বলে না, ফোড়ন যখন ফুটে ফটফাট ফটফাট শব্দ হয়, অনেকে বলে এই ফোড়ন কাটছে। এই ফোড়নের এইটাই হচ্ছে গুণ। এরপর আমি এই যে পোস্ত, হলুদ এবং আমচুর মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তার সাথে আমি বিড়ি বেটেছি আজকে, কালকে বড়ি দেবো বলে এই বিড়ি বাটা জলটাও দিয়ে দিলাম। এইটা কিন্তু খুব টেস্টি হয়, যে বিড়ি, এই বিড়ি বাটার জলটাও দিয়ে দিলাম। প্রতি বছর বড়ি দিই, প্রত্যেক বছর এই শীতের সময় হলে বড়ি দিই, কারণ শীত চলে গেলে আর হয় না, গরম পড়ে গেলে তো এ বানানো যায় না। আর এই সময় বেশি মেঘ টেগো হয়, যখন বড়ি দেওয়া হয় না বা মুড়ি ধান সিদ্ধ করা হয়, তখন প্রচুর মেঘ হয়, মেঘ হয়, আর মেঘ হলে এগুলোর অবস্থা বড় খারাপ। দেখুন, এরপর আমি লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দিই, ব্যাস। লবণ এমন একটা জিনিস, বেশি হলেও খেতে পারবে না, আর কম হলেও খাওয়া যাবে না। এরপর আমি ভেজে রাখা মাছগুলো পরপর দিয়ে দেব। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব।
বড়ির টক, আহ, মানে যেন মানে জিভে জল, একদম জিভে জল এসে যাচ্ছে, মানে দেখেই যেন জিভে জল এসে যাচ্ছে।
সুন্দর সেন্ট হচ্ছে একটা।
আর সত্যি বলছি, আমার মা হ্যাঁ এত সুন্দর রান্না করেন না, আমার মায়ের হাতের স্বাদ সত্যি অপূর্ব।
আর আমি তো একটু বেশি করে টক খাই।
আপনারা যারা খেতে চান চলে আসুন, আমরা সবাই একসাথে বসে খাবো। দারুণ টকের কালারটা যা হয়েছে না, ব্যাপক ব্যাপক কালারটা দেখুন বন্ধুরা, দারুণ।
সুন্দর, দেখুন কত সুন্দর লাগছে টকের কালারটা। এদিকে বিড়ি বাটা সেই জলটা দিয়েছি না, আরও সুন্দর হয়ে গেছে। এরপর একটু উপরে সরিষার তেল দিয়ে দিলাম।
মানে অ্যাকচুয়ালি আমার হচ্ছে এই ক্যামেরাটা আমার মোবাইলেই আমি ভিডিওটা করছি, এর ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তো যাই হোক তাতেই যা মানে আমার তো ভীষণই ভালো লাগছে। আপনারা যদি ডিরেক্টলি মানে দেখতে পেতেন এসে তাহলে আরও ভালো লাগতো। তো যাই হোক, এবার কি আমাদের টক রান্না হয়ে গেছে নাকি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, টক রান্না হয়ে গেছে।
বাহ!
আর বেশি আমি জুসটা ইয়ে করবো না, জুসটা থাকুক, খেতে ভালো লাগবে, টকের জুসটাই তো আসল।
তো এইভাবে আপনারাও বাড়িতে
বাড়িতে রান্না করবেন এইভাবে, কমেন্ট করে অবশ্যই জানাবেন, একবার রান্না করে খান কেমন লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।